আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। স্বাগতম দরবারি বেলায়েত শরীফের ইউটিউব চ্যানেল রুহানি বেলায়েতি পাওয়ারে। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের প্রোগ্রাম দেখছেন, প্রত্যেকে জানাচ্ছি অভিনন্দন, ভালোবাসা। আজ 29শে শাবান, চাঁদের সর্বশেষ দিন শাবান মাসের। আজ রমজানের চাঁদ উঠবে, যেহেতু বহির্বিশ্বে অন্যান্য দেশে রমজানের চাঁদ দেখা দিয়েছে। আজকে থেকে যদি এই আমলটি শুরু করেন, আজ 500 বার পাঠ করলে চাঁদ ওঠার দিন, অন্যান্য দিন 100 বারও যদি পাঠ করেন, রমজান মাসে যদি আমলটি চালু রাখেন, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে এই আমলটি শুরু করলে, চাঁদ ওঠার আগে যদি আমলটি শুরু করতে পারেন, আপনার জীবনের সমস্ত চাহিদা আল্লাহ তাআলা একে একে পূরণ করে দেবে। এটি এরকম একটি আমল, এরকম একটি ওজিফা, বেহিসাবে ধন দৌলত, বেহিসাবে টাকা পয়সা, সন্তানাদি, জায়গা জমি, সব কিছু আপনার জীবনে আসবে। সমস্ত খুশি আল্লাহ আপনার পায়ের নিচে এনে দিবে, যে খুশিগুলোর আপনার চাহিদা রয়েছে, যে আনন্দ, যে সুখ, যে জীবনের শান্তির জন্য আপনি ছুটে বেড়াচ্ছেন, আল্লাহর কাছে প্রার্থনা করে যাচ্ছেন, এই কর্ম প্রচেষ্টা করে যাচ্ছেন, সেই সমস্ত সুখ শান্তি সব কিছু আল্লাহ তাআলা আপনাকে শুধু কোরআনের একটি আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা আপনার জীবনে এনে দেবে। প্রতিদিন শুধুমাত্র আপনি তসবির একটি মালা নিয়ে আপনি দেখা গেছে এক তসবিই পড়েন, মানে 100 বারই পড়েন, তারপরে এমন কাজ হবে। 500 বার যদি পড়তে পারেন তাহলে আলহামদুলিল্লাহ, সোনায় সোহাগা একটি কথা আছে, যত গুড় তত মিঠা। তো আমরা বলবো যে প্রথম আমলটি 500 বার পাঠ করেন, পরবর্তীতে যদি সময় না পান অন্ততপক্ষে 100 বার প্রতিদিন পাঠ করবেন, সময় পেলে 500 বারই পাঠ করবেন। যেহেতু আরও অনেক ওজিফা থাকে, আমল থাকে রমজান মাসে, আর আমরা বিভিন্ন আমল ওজিফা দিয়ে থাকি, যেগুলো আপনার পক্ষে আমল করা সম্ভব হয় সবগুলো আমল পাঠ করুন ইনশাআল্লাহ। আল্লাহর অসীম কুদরতে, আল্লাহর অসীম রহমতে আপনি দেখবেন যে আপনার জীবন কীভাবে আপনার পরিবর্তন হচ্ছে। ঈদের আগে আপনি ঘনি আর ধনী হয়ে যাবেন ইনশাআল্লাহ, মালদার হয়ে যাবেন, আমির লোক হয়ে যাবেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। আপনার অবস্থান দেখে মানুষ বলাবলি করতে থাকবে, সে এত তাড়াতাড়ি কী পেল বা আল্লাহর কোন আমল করে, কোন ওজিফা করে যে তার জীবন এভাবে বদলে গিয়েছে। তো আমলটির এজাজতের জন্য অবশ্যই চ্যানেলটিতে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, আর আমাদের ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। আপনি হোয়াটসঅ্যাপ, ইমো, ফেসবুক সব জায়গায় শেয়ার করতে পারেন আমাদের ভিডিওগুলো। আর এই যে আমলগুলো, আমলের যে কোনো ওজিফার আমলের এজাজতের প্রধান শর্ত হচ্ছে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা, কমেন্ট বক্সে ইয়া আল্লাহ, ইয়া মুহাম্মদ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, আমিন, এই জাতীয় তসবিহগুলো লেখা। যারা লিখতে পারেন না তাদেরকে বলবো, এবং যারা লিখতে পারেন উভয়ের জন্যই শর্ত হচ্ছে আমাদের দরবারের বেলায়েত শরীফের যারা আপনার দুনিয়া ছেড়ে চলে গিয়েছে, বড়পীর আব্দুল কাদের জিলানী শাহ রহমতুল্লাহ আলাইহি, মাওলা আলী, মা ফাতেমা, ইমাম হাসান হোসেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সমস্ত নবী রাসূলুল্লাহ গাউস কুতুবদের এবং আপনার নিজের পিতামাতা যদি দুনিয়াতে না থাকে তাদের জন্য দোয়া করা, এবং সেই সাথে দরবারি বেলায়েত শরীফের সেবিকা বিনতে হেলেনা, আপনারা যারা চিনেন বা জানেন বা জানেন না, তারা যার উদ্দেশ্যে এই চ্যানেলটি, যার অনুরোধে আমি চ্যানেলটি চালু রেখেছি, সে দুনিয়াতে নেই, তার রুহুল মাগফিরাতের জন্য এবং তার জন্য দোয়া করা। ইনশাল্লাহ আপনাদের এজাজত হয়ে যাবে যদি কেউ শর্তগুলো মানেন। সেই জন্য কোনো প্রকার টাকা পয়সা লেনদেন, কোনো প্রকার কোনো কিছুর প্রয়োজন নেই, ফোনের প্রয়োজন নেই। তো আমলটি আপনারা পাঠ করেন, আমি আপনাদেরকে যে পদ্ধতি বলে দিচ্ছি এই পদ্ধতি যদি অবলম্বন করেন ইনশাআল্লাহ আমার আমলগুলো নোট করে রাখেন, জীবনে ডায়েরি করে রাখেন বা খাতা কিনে রাখেন। এই ইউটিউব চ্যানেলে রুহানি বেলায়েতি পাওয়ার এই চ্যানেলটিতে যে আমলগুলো আপনাদেরকে দেওয়া হয়ে থাকে, প্রতিটি আমল বা বাস্তবসম্মত, প্রতিটি আমল পরীক্ষিত এবং গ্যারান্টিযুক্ত। ইনশাআল্লাহ কষ্ট করে আমলগুলো পাঠ করেন, আল্লাহকে ধ্যান করে, আল্লাহকে হৃদয়ের মাঝে বসিয়ে আল্লাহর কাছে কি আপনার চাহিদা, কোন জিনিস আল্লাহর কাছে আপনি চাচ্ছেন, যেটির কারণে আপনার মনে কষ্ট বা দুঃখ বা বেদনা আছে, সব কিছু ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে সর্বপ্রথমে আপনাকে দুরূদ শরীফ পাঠ করতে হবে 100 বার। দুরূদ শরীফ পাঠ করবেন 100 বার। দুরূদ শরীফ পাঠ করার পর তারপরে আপনার যে কোনো আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, অথবা আস্তাগফিরুল্লাহ রাব্বি ফির ওয়ারহামতা খায়রুর রাজিকিন, অথবা আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, পুরোটাও পড়তে পারেন। আপনি যে কোনো আস্তাগফিরুল্লাহ পাঠ করতে পারেন 100 বার দ্রুত 100 বার আস্তাগফিরুল্লাহ পাঠ করে, অথবা শুধু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়লে হবে। তারপর আপনি 500 বার পাঠ করবেন ফাসায়াকফিকাহুমুল্লাহ ওয়া হুয়াস সামিউল আলিম, ফাসায়াকফিকাহুমুল্লাহ ওয়া হুয়াস সামিউল আলিম। আবার 100 বার দুরূদ শরীফ, 100 বার আপনার আস্তাগফির পাঠ করবেন। তারপর মহান রবের নিকট, আল্লাহর নিকট আপনার দুটি হাত পাতবেন আপনি। আল্লাহ ভাই পছন্দ করে তার কাছে সেজদা করা, আল্লাহ পছন্দ করে তার কাছে চাওয়া। মানুষের কাছে যত চাইবেন মানুষ তত বিরক্ত হবে। আর আল্লাহ এমন একটি সত্তা, এমন একটি জাত, তার কাছে যতই চাইবেন, উনি আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, বিশ্বজাহানকে সৃষ্টি করেছেন, ততই উনি খুশি হবেন। আপনার জীবন বদলে যাবে, জীবিকা বদলে যাবে ইনশাআল্লাহ। আমলটি করে দেখেন পুরো রমজান ইনশাআল্লাহ।